আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই হচ্ছে আমাদের ঈদগাহ মাঠ। তো এইখানে আমরা পবিত্র ঈদের নামাজ আদায় করে থাকি। তো যাই হোক, এবার মূল কথায় আসি। তো আজকে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো আমাদের এলাকার ছোট ভাই, তো অনেকে তারা একসাথে মিলিত হয়ে তো এখানে ক্রিকেটের উদ্দেশ্যে এখানে এই মঞ্চ করা হচ্ছে। তো লোকজন বসবে এখানে, সাউন্ড সিস্টেম আনা হয়েছে গাড়িতে করে। তো আজ খেলাটি মূলত আজকে অনুষ্ঠিত হবে বিকাল 4টা 4:30টার সময়। তো পরবর্তী ভিডিও আপলোড করে, খেলার পরবর্তী ভিডিও আপলোড করে আপনাদের দেখাবো। তো এখন মূলত প্যানেলের কাজ চলতেছে। তো এই হচ্ছে আমাদের মাঠ, এখানেই খেলাটি অনুষ্ঠিত হবে। তো আপনাদের আরও কাছে নিয়ে দেখাই। তো এখান থেকে ব্যাটিং করবে, এই পাশ থেকে ব্যাটিং করবে, মূলত এই পাশ থেকে বোলিং করা হবে। তো মাঠে তেমন পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে তো এখানে সার্কেল দিয়ে খেলা হবে। তো মোটামুটি জায়গা আছে, একবারে নাই বললেই চলে না, মোটামুটি আছে সার্কেলের উপযুক্ত। তো এখানে প্যানেলের কাজ চলতেছে, ওইখানে সাউন্ড সিস্টেম। তো মূলত আজকে বিকেলবেলা এই খেলাটি অনুষ্ঠিত হবে, অনেক দর্শক আসবে আশা করি। তো এখানে সামিয়ানার কাজ চলতেছে, আপনাদের কাছে নিয়ে দেখাই। এই হচ্ছে চেয়ার। তো এতগুলো চেয়ার আনা হয়েছে, আপাতত লাগলে আরও পরে আনবে, তাদের গাড়ি আছে। তো এখানে তারা কাজ করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আশা করি 1 ঘন্টার ভিতরে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। কাপড় নিয়ে আসছে। তো উপরে কাজ মোটামুটি কমপ্লিট, এখন নিচে বেড়া দিবে তারা। নিচে কাপড় দিয়ে চারপাশ বেড়া দেওয়া হবে। তো আকাশে প্রচণ্ড রোদ, যার কারণে ওনাদের একটু সমস্যা হইতেছে, বারবার পানি খাইতে হইতেছে, কারণ শরীর ঘেমে শরীরের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে তাদের। তো আমি এখন রোদ্রে দাঁড়াই আছি, বুঝতেছি রোদ্রের অনেক তাপ।
মূলত বেশ কয়েকদিন রোদ্রের তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের প্যানেল সিস্টেম করা হইতেছে। তো এখানে মূলত যাদের দাওয়াত দেওয়া হয়েছে, পরবর্তীতে তারা এখানে বসবে, বসে খেলা উপভোগ করবে। মূলত খেলাটি নাইট টুর্নামেন্ট হিসাবে হওয়ার কথা ছিল, তো বিভিন্ন সমস্যার কারণে তো দিনের বেলায় তারা এই খেলাটি খেলবে। তো আমি এসে শুনলাম আজকে খেলা, তো ভাবলাম খেলার আগ মুহূর্তে কিছু ভিডিও আপনাদের সামনে শেয়ার করি, তাই আর কি আপনাদের সামনে এই ভিডিওটা শেয়ার করা। তো এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দেন নাই, দয়া করে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এবং যদি ভালো লাগে তাহলে আমাদের পেজের ভিতর এবং ইউটিউবের চ্যানেলের ভিতর ঢুকিয়ে সবগুলো ভিডিও উপভোগ করতে পারেন। আশা করি আমাদের সাথেই থাকবেন। তো এখানে উঁচু টেবিল না থাকার কারণে গাড়ির উপরে চেয়ার তুলে তারপরে বান দেওয়া হইতেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির উপরে দাঁড়িয়ে বান দেওয়া হচ্ছে। তো এই হচ্ছে আমাদের এলাকার ছোট ভাই, তো ওনারাই খেলাটি মূলত আয়োজন করছে, তো ওনারা উদ্যোগ নিছে, তো যার কারণে এই খেলাটি আজকে আমরা উপভোগ করব।
তিনটা প্লেয়ার
তো এখানে
প্লেয়ার হইছে, টিয়া দিছে না কি তেরল ভাই?
মূলত টেপ টেনিস বল দিয়ে আজকে খেলা হবে। তো এখানে টেপ টেনিস বলের উপরে কস্টিপ পেঁচানো হইতেছে।
এই যে তোমরা কলম কিনতেছ, এই যে কলম
তো আপনারা দেখতে পারতেছেন ওবায়দুল উনি আমার ছোট ভাই, তো উনি খুব সুন্দরভাবে কস্টিপ পেঁচাইতেছে।
বিড়ি বামনে খাইতাছে। বল করছস
তো ওনারাই মূলত এই খেলাটির উদ্যোক্তা, মানে উদ্যোগ নিছে ওনারাই। তো আজকে ওনাদের জন্য আজকে খেলাটা আমরা উপভোগ করবো। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি আমার উপভোগ করবেন।
কষ্ট তুইও
তো আজকে সন্ধ্যার পরে আরেকটি ভিডিও আমি আপলোড করব খেলার, আপনারা আশা করি আমাকে সাপোর্ট করবেন। তো একটা লাগানো হয়ে গেছে, ফার্স্ট স্টেপ লাগানো হয়ে গেছে, আরেকটা কাজ চলতেছে।
সমস্যা নেই, জানি তো।
তো টেবিলের ব্যবস্থা না থাকার কারণে গাড়ির উপরে চেয়ার রেখে তো তারা কাজ চালাচ্ছে প্যানেলের। তো এইটা দিয়ে মূলত গর্ত করা হয়েছে, গর্ত করে বাঁশ ঢোকানো হয়েছে। তো এখানে একজন মিস্ত্রি কাজ করতেছে, তো আরেকজন হেল্পার, সাথে একজন হেল্পার লাগে জিনিস দেওয়ার, তো তাকে হেল্প করার মতো।
মামা কালকাতে হয়তো মামা লাইনের তার মাল্টি লাগতো, তাহলে না আমার ডানো লাগে।
তো এখান থেকে কাজ করবে তারা এখন।
নিচের বাসিটি খুলে দিতেন না, এটি খুলে দিলাম নাহলে থুতা আমাকে গুতা ভেঙে। আমি কি কই বলো শুনো। আচ্ছা এমনি চিকন চান্দা আছে, চিকন চান্দা আছে না জেরোল আমি গিয়া হ্যাঁ বাচ্চা মাটিটা লই আহি আজকে লোকা লইয়া না কোনটা মামা এছাড়া তো কোনো বাউ নাই।
হ্যাঁ হ্যাঁ
ওরা কি বেড়া বেড়া লাগবো?
তাহলে আমি কি কই এই যে দেখতে বেড়া দিয়ে দিন, জঙ্গল মঙ্গল তো একটা বেড়া মেরে দিন,
হ্যাঁ হ্যাঁ, বেড়া দিয়ে দেন একটা, একটা হবো বেড়া, একটা না দুইটা?
ওই বন্ধ দিয়ে দিব না, এই বন্ধ দিয়ে দিব।
ওই ফোন তুই দিয়ে দেন, সামনে দিয়ে ঢুকবো, ওই সাইড দিয়ে এক টেবিলের দুই সাইড দিয়ে অনেক জায়গা থাকে
হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে দিক দিয়ে দিবেন, এল সিস্টেম করে দিয়ে দিন নাকি?
এনে এনে এনে।
না না যে সাইড 3 ফুট তো একটা বেড়া মাইরে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এনে খালি থাকবো কিন্তু বাতাস মতো খাবো।
খালি করুন যাবো তাদের, তাহলে প্যান্ডেলটা সৌন্দর্য দেখা।
তো এখানে বাঁশ খোলা হচ্ছে, তো বেড়া দিবে তারা। এটা মূলত এটা বেঁধে তারপরে উপরে কাজ করা হয়েছে। এইগুলা চেয়ার না থাকায় এখন খোলা হচ্ছে। আকাশে পর্যাপ্ত পরিমাণে রোদ আছে, তাই গরম করতেছে।
30 তেরা
তো এই হচ্ছে সাউন্ড সিস্টেম। তো এটি মূলত এটি কানেক্ট করে খেলা পরিচালনা করা হবে। এটি হচ্ছে চেয়ার, একটা চেয়ার আনা হয়েছে, মূলত একটা হইলেই চলে, যার কারণে সিস্টেম করা হচ্ছে। তো এখনও তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে যাতে আপনার কাছে চলে যায় এই কারণে বেল বাটনটি অন করে দেবেন।
এমনি
তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আমাদের এই ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এবং এই মুহূর্তে যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি উপভোগ করছেন, দয়া করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের এই ভিডিওটি উপভোগ করবেন। তো এখানে সাউন্ড সিস্টেম ওই সেট রাখা হচ্ছে, তো এখান দিয়ে মূলত কন্ট্রোল করা হবে ওইটি।
তোর আমি ফোন দিব।
মাউথ পিস কো
তো উনি হচ্ছে অপারেটর, সাউন্ড সিস্টেমের অপারেটর।
লম্বা তারের মাউথ পিস দিন যে
হ্যাঁ এটা এই মাইক দিন যে।
যে এই যে এর মধ্যে পর্যন্ত যাবো এনতে। এই ধরো জেরুল
এই হচ্ছে স্পিকার। তিনজন লোক স্পিকার নিয়ে আসতে পারতেছে না, অতিরিক্ত
জেরুল স্যার
এই ওজন অনেক।
তুই লইয়া লাটারি খাস না।
আরে মাথায় কাপড়
এখানে বেড়া দেওয়া হচ্ছে, মূলত দুই পাশ বেড়া দেওয়া হবে, কারণ অনেক গরম, যার কারণে চতুর্থ সাইড দিয়ে বেড়া দিলে, তিন সাইড দিয়ে বেড়া দিলে এখানে গরম লাগতে পারে।
এমনি লই এমনি রোদ ঢুকবো বুঝছ না। সিফা দেখাই দে মুগা মাইরা সিফা মাইরা দিতাই
তো যার কারণে
সিফা তো মাইরা দিতাই 3-4 ফুট দিতা।
এটার ভিতরে যাতে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আসে, তো সেই ব্যবস্থা করেই বেড়া দেওয়া হচ্ছে।
মারুন মারুন দেন দিবানা
তো ওনারাই মূলত খেলাটি আজকে পরিচালনা করবে। এই দুইজন
বল আর ইকো জিনিসপত্র কো ওটি লই যান লাগবো না।
দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে মেহেদী হাসান, উনি হচ্ছে জিয়ারুল ইসলাম। তো তারাই মূলত এই খেলাটি পরিচালনা করবে আজকে, তো তারাই খেলার উদ্যোক্তা। তো পরবর্তীতে আরও একটা ভিডিও আপলোড দেব খেলার, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সাউন্ড সিস্টেম সেট করা হচ্ছে এখানে।
জুতা খুলে কইতেছি আর মনে খেয়াল নাই আমার।
আজ শুক্রবার, তো জুম্মার নামাজের পর 3টার সময়, আনুমানিক 3টা 4টার সময় খেলাটি অনুষ্ঠিত হবে।
লালকুন্ডার দিন দুইও না চাইর
তো মূলত আজকে পরিবেশটা সব দিক দিয়ে ভালো, তো একটা দিক দিয়ে খারাপ, শুধু গরম আর কিছু না।
দুই সাইডে দুইটা সাইডে ই করা এটা আমরা একটু বুঝি।
তো যাই হোক, হয়তো 3টা 4টার সময় তেমন একটা রোদ থাকবে না, রোদের তাপ একটু কমে যাবে। তো সেই সময় মূলত এই খেলাটি অনুষ্ঠিত হবে। তো এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন
চান্দা উপরে থাকে বাবা।
তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এখান থেকে আমি বিদায় নিচ্ছি। তো যারা আমাদের এতক্ষণ আমাদের পাশে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো তাদের কৃতজ্ঞতা আমি প্রকাশ করতে পারবো না। অনেকেই আমাকে উৎসাহ দেয় ভিডিও বানাতে, তো তাদের কারণেই আজকে আমি এত দূরে আসা। তো আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, আশা করি ভবিষ্যতেও আমাকে সাপোর্ট করবেন।
মামা
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখান থেকে বিদায় নিতেছি।
পোলাহনের লেগে খেলা আছে কই?
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
পোলাহনের লেগে খেলা।